ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আজরাইল আলাইহিস সালামকে বলল, বন্ধু আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করো, তবে জান কবজের করার সময় মানুষের কি পরিমাণ কষ্ট হয় এটা অনুধাবন করার জন্য আমার বহুদিন যাবত ইচ্ছা শখ।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আজরাইল আলাইহিস সালামকে বলল, বন্ধু আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করো, তবে জান কবজের করার সময় মানুষের কি পরিমাণ কষ্ট হয় এটা অনুধাবন করার জন্য আমার বহুদিন যাবত ইচ্ছা শখ।
ও বন্ধু আজরাইল, তুমি আমাকে একটা টেম্পোরারি মৃত্যু দিবা, এই টেম্পোরারি মৃত্যু দিবা, তবে মৃত্যু দেওয়ার কিছুক্ষণ পরে আবার আমার রুহু আমার অন্তরে ফিট করাইয়া দিবা, আমার রুহু আমার শরীরে ফিরাইয়া দিবা।
ও বন্ধু আজরাইল, তুমি আমাকে একটা টেম্পোরারি মৃত্যু দিবা, এই টেম্পোরারি মৃত্যু দিবা, তবে মৃত্যু দেওয়ার কিছুক্ষণ পরে আবার আমার রূহ আমার অন্তরে ফিট করাইয়া দিবা, আমার রূহ আমার শরীরে ফিরাইয়া দিবা।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলো, বন্ধু, যদিও আমি মৃত্যুর নামক কাজে নিয়োজিত, মানুষের নিশ্চিত মৃত্যু নিশ্চিত করি, ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ছাড়া আমি কারো মৃত্যু দিতেও পারি না, কারো হায়াতও দিতে পারি না, কারো রুহু আমি তার শরীরে ফিরাইতে পারি না।
আজরাইল আলাইহিস সালাম যদিও আমি মৃত্যুর নামক কাজে নিয়োজিত, মানুষের মৃত্যু নিশ্চিত করি, ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ছাড়া আমি কারো মৃত্যু দিতেও পারি না, কারো হায়াতও দিতে পারি না, কারো রূহ আমি তার শরীরে ফিরাইতে পারি না।
তবে বন্ধু, তুমি যেহেতু বলেছ রব্বুল আলামিনের সঙ্গে আমি কথা বলে দেখি।
তবে বন্ধু, তুমি যেহেতু বলেছ রব্বুল আলামিনের সঙ্গে আমি কথা বলে দেখি।
রব্বুল আলামিনকে বলল, গো আল্লাহ, আপনার পয়গাম্বর ইদ্রিস তার শখ জেগেছে মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্য, টেম্পোরারি মৃত্যু, মৃত্যুর শাস্তি সাজা কত বড় কঠিন এটা তার বোঝা অনুধাবন করার তার ইচ্ছা।
রব্বুল আলামিনকে বলল, আল্লাহ, আপনার পয়গম্বর ইদ্রিস তার শখ জেগেছে মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্য, টেম্পোরারি মৃত্যু, মৃত্যুর শাস্তি সাজা কত বড় কঠিন, এটা তার বোঝা অনুধাবন করার তার ইচ্ছা।
রব্বুল আলামিন, আপনি যদি অর্ডার করেন তাকে আমি একটা টেম্পোরারি মৃত্যু দিয়া দিব, আবার তার রুহুটা কিছুক্ষণ পরে আবার তাকে বেরা দেব।
রব্বুল আলামিন, আপনি যদি অর্ডার করেন তাকে আমি একটা টেম্পোরারি মৃত্যু দিয়া দিব, আবার তার রূহটা কিছুক্ষণ পরে আবার তাকে বেরা দেব।
মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যখন আরজি করলেন, আজরি আরজিটা রব্বুল আলামিন দরবার থেকে পাশ করে আনলেন আজরাইল।
মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যখন আরজি করলেন, আরজি আরজিটা রব্বুল আলামিন দরবার থেকে পাশ করে আনলেন।
আজরাইলের মোরের উরুর মধ্যে শোয়াইয়া পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ থেকে রুহুটা টেম্পোরারি মৃত্যুর মতো নিয়ে গেলেন।
পরে উরুর মধ্যে শুয়াইয়া পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ থেকে রূহটা টেম্পোরারি মৃত্যুর মতো নিয়ে গেলেন।
বলে যে পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কাটা কবুতরের মতো ছটফট শুরু করে দিল।
যে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কাটা কবুতরের মতো ছটফট শুরু করে দিল।
হায় হায়, টেম্পোরারি মৃত্যুর যন্ত্রণা যদি এত বড় কঠিন ভয়াবহ হয়।
হায় হায়, টেম্পোরারি মৃত্যুর যন্ত্রণা যদি এত বড় কঠিন ভয়াবহ।
আজরাইল আলাইহিস সালাম কিছুক্ষণ পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে আবার রুহুটা ফিরাইয়া দিল।
আজরাইল আলাইহিস সালাম কিছুক্ষণ পরে ইদ্রিস আলাইহিস সালামের দেহের মধ্যে আবার রূহটা ফিরাইয়া দিল।
বলে ইদ্রিস আলাইহিস সালাম সজাগ হইয়া হুশে ফেরার পরে বলে, বন্ধু আজরাইল, টেম্পোরারি মৃত্যুর যদি যন্ত্রণা এত কঠিন হয়, আর ভয়াবহ মৃত্যুর যন্ত্রণা কিরকম হবে?
বলে ইদ্রিস আলাইহিস সালাম সজাগ হইয়া হুশে ফেরার পরে বলে, বন্ধু আজরাইল, টেম্পোরারি মৃত্যুর যদি যন্ত্রণা এত কঠিন হয়, আর ভয়াবহ মৃত্যুর যন্ত্রণা কিরকম হবে?
এই জন্য মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে গ্রহণ করা লাগবে।
এই জন্য মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে গ্রহণ করা লাগবে।
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হলে আরামদায়ক মৃত্যু আপনাকে আমাকে কামনা করা লাগবে।
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হলে আরামদায়ক মৃত্যু আপনাকে আমাকে কামনা করা লাগবে।
আরামদায়ক মৃত্যু হলো ওই সমস্ত ব্যক্তির জন্য নসিব হবে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম আহকামগুলো রসুলের সুরত সিরত অনুযায়ী নিজের জিন্দিগি পরিচালিত করেছে, নিজের জিন্দিগি শরিয়াত সম্মত পরিচালিত করেছে, হালাল হারাম তমিজ করে নিজের জিন্দিগি পরিচালিত করেছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আরামদায়ক মৃত্যু।
আরামদায়ক মৃত্যু হলো ওই ব্যক্তির জন্য নসিব হবে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম আহকামগুলো রাসূলের সুরত সিরত অনুযায়ী নিজের জিন্দেগি পরিচালিত করেছে, নিজের জিন্দেগি শরিয়াত সম্মত পরিচালিত করেছে, হালাল হারাম তমিজ করে নিজের জিন্দেগি পরিচালিত করেছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আরামদায়ক মৃত্যু।
যারা হালাল হারাম মানে নাই, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে নাই, দিন মানে নাই, তাদের জন্য কষ্টদায়ক মৃত্যু।
যারা হালাল হারাম আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানে নাই, দিন মানে নাই, তাদের জন্য কষ্টদায়ক মৃত্যু।